কথায় বলে, বাঙালির পকেটে টাকা থাক আর না থাক, বাঙালির পায়ের তলায় সর্ষে। আমরাও কিন্তু তার ব্যতিক্রম নই।
নমস্কার, আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমরা কোথায় আছি বলুন তো? আমার পেছনে দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই, আমরা চলে এসেছি দীঘা নবনির্মিত জগন্নাথ ধামে।
পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত দীঘা। এতদিন পর্যটকরা শুধুমাত্র সমুদ্রের টানেই আসতো দীঘাতে, কিন্তু ভ্রমণপ্রিয় বাঙালির পছন্দের তালিকায় দীঘার আগে বরাবরই পুরীর স্থান ছিল। পুরীতে যেমন সমুদ্র সৈকত আছে, ঠিক তেমনি আছে জগন্নাথ দেবের মন্দির। আর জগন্নাথ দেবের টানেই বাঙালিরা বারবার ছুটে গেছে পুরীতে। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দীঘাতে নির্মিত হয়েছে জগন্নাথ ধাম। পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই প্রায় কুড়ি একর জায়গার ওপর গড়ে উঠেছে এই জগন্নাথ মন্দিরটি। মন্দিরের গেটের বাইরে তৈরি হয়েছে ডালা আর্কেড। সেখান থেকে বিভিন্ন মূল্যের পুজো সামগ্রী আপনারা কিনতে পারবেন এবং জুতো জমা রাখতে পারবেন। আমরা যে প্রবেশদ্বারটি দিয়ে প্রবেশ করলাম সেটি মূল প্রবেশদ্বার। বড় এবং দুপাশে দুটো ছোট তিনটে পিরামিডের আকৃতিতে এখানে প্রবেশদ্বারটি তৈরি হয়েছে। প্রবেশদ্বার দিয়ে ঢোকার পর বেশ অনেকটা চওড়া রাস্তা, আর তার দুদিকে তৈরি হয়েছে দীপস্তম্ভ। প্রতিটি দীপস্তম্ভে ছাপ্পান্নটি করে প্রদীপের ব্যবস্থা আছে। পুরীর জগন্নাথ মন্দিরে কিন্তু এই দীপস্তম্ভগুলো দেখতে পাওয়া যায় না। প্রশস্ত পথের শেষে কয়েক ধাপ সিঁড়ি উঠেই রয়েছে অরুণ স্তম্ভ। কালো গ্রানাইট পাথরের তৈরি দশ মিটার বা চৌত্রিশ ফুট উচ্চতার এই অরুণ স্তম্ভটি, যার শীর্ষে রয়েছে সূর্যের সারথির মূর্তি। ওই যে দূরে ঘরগুলো দেখতে পাওয়া যাচ্ছে, তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ অক্ষয় তৃতীয়ার দিন যখন এই মন্দির উদ্বোধন হয় তখন ওই ঘরগুলোতেই মহাযজ্ঞ হয়েছিল। হিন্দু পুরাণে সূর্যের গাঢ় রক্তিম আভাকেই অরুণ নামে অভিহিত করা হয়। অরুণ হলেন বৈদিক ঋষি কাশ্যপ এবং তার স্ত্রী বিনীতার পুত্র। অরুণের ছোট ভাই গরুড়, আর গরুড় হলেন জগন্নাথ দেবের সারথি। অরুণ স্তম্ভ পেরিয়ে আমরা এবার চলে এলাম সিংহদ্বার বা গোপুরমে। এই দ্বারের সামনে দুদিকে দেখা যায় জয় এবং বিজয়কে। এদের কাজ পাহারার। দুজন সিংহমূর্তি এরা। পুরাণ অনুসারে এই জয় বিজয় প্রতিনিধিত্ব করে অসুর রাবণ এবং কুম্ভকর্ণের। সিংহদ্বারের প্রবেশের কারুকার্য শোভিত কাঠের প্রবেশদ্বারের ওপর রয়েছেন গজলক্ষ্মী, আর তার দুই পাশে রয়েছে নর্তকী এবং দেবদাসী। আমরা এখন রয়েছি গোপুরম একের ভেতরে। এর ভেতরে পুরোটাই ভিয়েতনামি মার্বেলে তৈরি। এখানেই রথের আদলে তৈরি একটি স্ট্রাকচারের মধ্যে রয়েছেন পতিত পাবন, অন্যদিকে রয়েছেন ফতে হনুমানের মূর্তি। গোপুরম এক থেকে গেট দিয়ে বেরিয়ে গেলে একটা ফাঁকা চাতালের উপর এসে আমরা পৌঁছালাম, যেখানটাকে বলা হচ্ছে পদ্মকুণ্ড।
এর দুই পাশে দুটি জলাশয়ের মতন তৈরি করা হয়েছে, যাতে রয়েছে পদ্ম গাছ, জলপদ্ম ফুটে আছে এখানে। গোপুরম এক এবং গোপুরম দুইয়ের মাঝখানে সংযোগকারী অংশ হল এই পদ্মকুণ্ড। গোপুরম দুইও দেখতে অনেকটা গোপুরম একের মতোই, ভেতরটা অলঙ্কৃত, দেয়ালে রয়েছে নর্তকীদের ছবি। গোপুরম দুইয়ে ওঠার জন্য আঠারোটি সিঁড়ি বেয়ে উঠতে হবে। এখানে পূজিত হচ্ছেন অনন্ত নাগের ওপর শায়িত বাসুদেব মূর্তি, অর্থাৎ বিষ্ণুর শয়ন মূর্তি। এটিকে অনন্ত বাসুদেব মন্দিরও বলা যেতে পারে। গোপুরম দুই থেকে বেরিয়ে এসে আমরা পড়লাম ছোট একটা চাতালের মতন ফাঁকা জায়গায়। তবে এই অংশটি পদ্মকুণ্ডের মতো অতটাও বিস্তৃত নয়। এরপর আছে মূল মন্দিরের চারটি অংশ: ভোগ মণ্ডপ, নাট মন্দির, জগমোহন এবং ভীমানা। গোপুরম দুইয়ের পর ছোট চাতাল পেরিয়ে দুদিকে দুটি সিঁড়ি উঠে গেছে ভোগমণ্ডপের দিকে। সিঁড়ি দুটিতে প্রথমে নটি ধাপ, তারপর ল্যান্ডিং এবং তারপর আরো দশটি ধাপ রয়েছে। এই ভোগমণ্ডপের চারদিকে চারটি বড় দরজা রয়েছে। প্রতিটি দেওয়ালে একটি করে রয়েছে স্টোর রুম ও সাথে মোট ছটি দরজা। তবে বর্তমানে সোজাসুজি এই ভোগমণ্ডপে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। মূল মন্দিরে যাবার জন্য ডান দিকের রাস্তা দিয়ে চলে যেতে হচ্ছে আরো উপর দিকে। সেখান দিয়ে ঢোকার ব্যবস্থা, মানে ওই নাট মন্দির দিয়ে ঢোকার ব্যবস্থা হয়েছে মূল মন্দিরে। নাট মন্দির অংশটি মূলত নাচ, গান, কীর্তন ইত্যাদির ব্যবস্থা করা হবে বলে তৈরি হয়েছে। নাট মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এখানে রয়েছে গরুড় স্তম্ভ, যে স্তম্ভে দেখা যাচ্ছে নারায়ণের গরুর বাহন হাত জোড় করে রয়েছে। এই স্তম্ভটি এমন একটি স্তরে রত্নবেদীর সমান্তরালে রাখা হয়েছে যাতে গরুড়ের দৃষ্টি সরাসরি ভগবান জগন্নাথের পায়ে গিয়ে পড়ে। এই আমরা সারিবদ্ধভাবে প্রবেশ করে গেলাম নাট মন্দিরের ভেতর। এই নাট মন্দিরের ভেতর মোট ষোলোটি স্তম্ভ আছে। পূর্ব এবং পশ্চিমের বড় দুটি দরজা রয়েছে, একটা গেছে ভোগমণ্ডপের দিকে, অন্যটি জগমোহনের দিকে। ওপরে রয়েছে সাতটি ঝাড়বাতি, দুটি স্টোর রুম আছে এই অংশে। এই অংশের পূর্ব পশ্চিমে আরো বড় দরজা দুটো যে আছে, তার দুপাশে মোট চারটি গ্রেনাইটের মূর্তি আছে, ব্রহ্মা, মহেশ্বর এবং দুটি বিষ্ণুর মূর্তি। নাট মন্দির ছাড়িয়ে এগিয়ে যেতেই আমরা এবার পৌঁছে গেলাম জগমোহন অংশে। এটি মূলত বলরামের মন্দির। জগমোহনের কাজ হলো মোহনকে জাগানো। এর চারটি বড় দরজা চারদিকে, দেওয়ালে রয়েছে দুটি স্টোর রুমের দরজা।
চারটি বড় থাম বা স্তম্ভ রয়েছে এখানে। মোট চুয়ান্নটি পদ্মচক্রর নিশান আঁকা আছে এই জগমোহনের দেওয়ালে। এর ভেতরের দিকে ওপরটা গম্বুজের মতো। জগমোহনের দেওয়ালও ভিয়েতনামি মার্বেলে তৈরি। জগমোহনের দক্ষিণ দিকের যে দরজা, তার বাইরে রয়েছে দুটি অশ্বমূর্তি। এই দরজাকে অশ্বদ্বার রূপে চিহ্নিত করা হয়েছে। আর উত্তর দিকের দরজার বাইরে রয়েছে দুটি হাতির মূর্তি। এই অংশকে হস্তিদুয়ার নামে চিহ্নিত করা হয়েছে। জগমোহন পেরিয়ে আমরা এবার প্রবেশ করে গেলাম মূল মন্দিরে। এর নাম ভিমানা। এটির উচ্চতা পঁয়ষট্টি মিটার। পুরীর মন্দিরের সমান উচ্চতার এটি। এটিকে গর্ভগৃহ বলা যেতে পারে। গর্ভগৃহে রয়েছে বাইশ ইঞ্চি প্রস্থ এবং আঠারো ইঞ্চি উচ্চতা বিশিষ্ট রত্নবেদী। আর রত্নবেদীর ওপর আসীন আছেন নিমকাঠ নির্মিত জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি এবং পাথরের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। ভিমানা থেকে বেরিয়ে গেলে ভিমানার তিন দিকে তিনটি ছোট ছোট মন্দির রয়েছে। এই মন্দিরগুলির তাৎপর্য হলো এগুলি ভিমানার রক্ষাকর্তা। ভিমানার দক্ষিণে ছোট মন্দিরে রয়েছে বিমলা দেবী, পূর্ব মুখ করা। ভিমানার উত্তরে আরেকটি ছোট মন্দিরে রয়েছেন মহালক্ষ্মী দেবী, কমলা মাতা। আর পশ্চিম দিকে ছোট মন্দিরটিতে রয়েছেন নৃসিংহদেব। এছাড়াও ভিমানাকে ঘিরে ছটি ছোট ছোট স্তম্ভ দেখতে পাওয়া যায়। আর এই ছটি স্তম্ভতে আলাদা আলাদা দেবদেবতারা অবস্থান করছে। ভিমানার পূর্ব দক্ষিণ দিকে অবস্থান করছে নীল হনুমান, দক্ষিণ পশ্চিমে বিমলা দেবী, উত্তরে আছেন কল্কি বা বরাহ, দক্ষিণ পশ্চিমে নরসিংহ, মন্দিরের দক্ষিণে একাদশী, উত্তর পশ্চিমে নরসিংহ, মন্দিরের উত্তরে রয়েছে কানপাতা হনুমান, উত্তর পশ্চিমে রয়েছেন কমলা দেবী, আর পশ্চিমে আছেন বালি বামন এবং উত্তর পূর্ব দিকে কমলা দেবীর পূর্বে রয়েছেন অষ্টভুজ বা চক্র হনুমান। গর্ভগৃহের রত্নবেদী ওঠার জন্য দুদিকে ছটি করে ধাপ দিয়ে মোট দুটো সিঁড়ি আছে। রত্নবেদীর নিচেই রয়েছে শালগ্রাম শিলা। রত্নবেদীটা স্টিলের ওপর সেগুন কাঠের কাজ করে গঠন করা হয়েছে। নিচের অংশটি গ্রানাইট পাথরের। রত্নবেদী প্রদক্ষিণের ব্যবস্থা থাকলেও তা কিন্তু সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়। পশ্চিম দিকে একদম শেষতম কাঠামোতে এসে হাজির হয়েছি আমরা, যাকে বলা হচ্ছে গোপুরম তিন বা ব্যাঘ্রদুয়ার। ব্যাঘ্রদুয়ারের পশ্চিম দিকে দুটি বাঘের মূর্তি আছে, আর এর ভেতর পূজিত হচ্ছেন রাধাকৃষ্ণ। আর ঠিক এর পাশেই আছে ভোগঘর, যেখানে জগন্নাথের ছাপ্পান্ন ভোগ রান্না হবে। এখনো সেই প্রসেস শুরু হয়নি। এই মন্দিরের সমস্ত পুজোর দায়িত্ব অর্পণ করা আছে ইস্কনের ওপর। ইস্কনের মহন্তজিরা এই মন্দিরের পুজোর আর্চা দেখাশোনা করছেন। সন্ধ্যা হয়ে এসেছে, সূর্য অস্ত গেছে।
মন্দিরের দীপস্তম্ভ থেকে শুরু করে সমস্ত মন্দিরে জ্বলে উঠেছে আলো। দূর থেকে ভেসে আসছে সমুদ্রের জলের কলকলধ্বনি, আর অন্ধকারের মাঝে জ্বলজ্বল করছে গোলাপি রাজস্থানী পাথরে তৈরি নতুন জগন্নাথ মন্দির। Puri না দীঘা, জগন্নাথ ধাম না জগন্নাথ সংস্কৃতি গবেষণা কেন্দ্র, সেই বিতর্কে না হয় নাই গেলাম। পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে দীঘাকে আরও পর্যটনে জনপ্রিয় করে তুলেছে এই জগন্নাথ মন্দির। মন্দির উদ্বোধন উপলক্ষে রাস্তার দুপাশে এবং রাস্তার পাশের জলাশয়গুলিকে ঘিরেও এখনো রয়েছে আলোকসজ্জা। নতুন মন্দির দেখতে প্রচুর মানুষের ঢল নেমেছে দীঘাতে। মন্দির দর্শন করতে পারবেন সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং তারপর বিকেল তিনটে থেকে রাতে নটা পর্যন্ত। বাঙালি মধ্যবিত্তের বাজেটের মধ্যে অল্প সময়ের মধ্যে ঘোরার জন্য দীঘা বরাবরই জনপ্রিয় ছিল, আর এই জগন্নাথ মন্দির দীঘার সে জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে তুলবে এই আশা রাখি।